বাহ, এই না হইল মাশরাফি বিন মুর্তজা, নড়াইল এক্সপ্রেস, যুব সমাজের আইডল। কি মোল্লা, কি মৌলবী, কি ইংরেজি, কি বাংলা, হুজুর আর মুজুর, সবার জন্য কিন্তু উনি আইডল। জামাতিরা ছাড়া আর কি, জামাতিরা ছাড়া সবার কাছে উনি ফেয়ার। আজকে একটা নিউজ দেখলাম, সেটা হলো নড়াইলে মামুনুল হক সাহেবকে নামতে দেন নাই প্রশাসন। নিঃসন্দেহে এমপি সাহেবের কোনো সিগন্যাল ছিল, রেড সিগন্যাল ছিল, তার জন্য এমপি সাহেবের অনুমতি ছাড়া মামুনুল হক সাহেবকে নড়াইলে মাহফিলে যাইতে দেয় নাই। প্রতিমধ্যে ওনার গাড়ি থামিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এত ভালো সংবাদ এর আগে শুনিনি। আরো কঠিন সংবাদ শুনছি, ঢাকায় মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটা সংগঠন মামুনুল হকের কুশপুত্তলিকা দাহ করেছেন, আর ওনার ছবি রাস্তায় ফেলে দিয়ে ফুটপাতের টোকায় ফোলাফান দিয়ে পেশাব করিয়েছেন ওনার ছবির মধ্যে, আপনারা দেখতে পাবেন এখানে। <laughs> খুব ভালো লাগলো। মামুনুল হক সাহেবের বয়স যদি এখন ষাট অথবা পঁয়ষট্টি হতো, তাহলে এতদিনে রাজাকার হয়ে যেত। প্রশ্ন করতে পারেন, কেন আপনি এত খুশি হলেন? ভাই, আমি খুশি হয়েছি এই জন্যই যে কারণ এতদিন আমাদেরকে ওনারা সহ সবাই মিলে আমাদেরকে মারছে, ধরছে, ফাঁসি দিচ্ছে, জেলে দিচ্ছে, রাজাকার বলছে, মানবতা বিরোধী অপরাধী বলছে, আমাদের আকিদা ভালো নাই বলছে, সরকারের সাথে কেন আমরা ঝগড়া করি, আমরা কেন আন্দোলনের নামে গাড়ি পোড়াই, গাড়ি কেন আমরা ভাঙচুর করি, এগুলা ওনারা ফতোয়া দিছে, এগুলা হারাম। আর জামাত শিবিরের আকিদা ভালো না, দেলাওয়ার হোসেন সাঈদীর আকিদা ভালো না, জামাত নেতাদের আকিদা ভালো না, ওনাদের আকিদা ভালো, ওনাদের সব কিছু ভালো, আলহামদুলিল্লাহ। তো মামুনুল হক সাহেব, আজকে আপনার উপরে খেপেছে কেন সরকার? কেন গো আপনার উপরে খেপেছে? আপনারা তো সরকারের সাথে আছেন, কেন খেপছে? কি আপনার কি আজকে গায়ে গন্ধ হয়েছে? না, আপনার গায়ে গন্ধ হয় নাই। গন্ধ হয়েছে যদি আপনি যদি আজকে হকের উপর থেকে যদি আপনি সরে যেতেন, হকের উপরে আসেন বলে আপনার শত্রু বাড়তেছে, আপনার দুশ্মন বাড়তেছে, আপনি হকের উপরে আছেন। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই কোরআনের আয়াতটা যদি আপনারা আপনাদের জীবনে বাস্তবায়ন করেন, চারিদিকে দেখতে পাবেন আপনার শত্রুর কোনো অভাব নেই। ঘরে শত্রু, বাইরে শত্রু, রাস্তায় শত্রু, বাজারে শত্রু, মাদ্রাসায় শত্রু, মক্তবে শত্রু, মসজিদে শত্রু। আপনি একটা মুহূর্ত আপনি শান্তিতে থাকতে পারবেন না যদি আপনি এই কোরআনের আয়াতটাকে আপনি উপলব্ধি করেন, এটা থেকে যদি আপনি কোনো শিক্ষা নেন, কিছু করেন। এতদিন জামাত শিবিরকে, জামাত শিবিরের নেতাদের বিরুদ্ধে শাহবাগের স্লোগান দিয়েছে, আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করেছেন। এতদিন জামাত নেতাদের ব্যাপারে গুলি চলেছে, ফাঁসি হয়েছে, জেলে গেছে, আপনারা ধৈর্য সহকারে অবলোকন করেছেন, ধৈর্য সহকারে দেখেছেন। আজকে আপনাদেরকে নিয়ে কেন হলো? আপনারা তো যুদ্ধ অপরাধী না, আপনারা তো মানবতা বিরোধী অপরাধী না, আপনারা তো একাত্তরের রাজাকার ছিলেন না, আপনারা তো গাড়ি ভাঙচুর করেন নাই, আপনারা তো হরতাল অবরোধ করেন নাই। মামুনুল হক সাহেব, তাহলে আপনার গাড়ি আজকে আটকিয়ে দেওয়া হয়েছে কেন? একটু উপলব্ধি করেন। শুধু মামুনুল হক সাহেব না, কওমি ঘরানার যত আলেম ওলামা আছেন, আপনাদের প্রতি স্পষ্ট মেসেজ হলো, জামাত শিবিরকে যেই অপরাধে চিহ্নিত করা হয়েছে, আপনারা আগে পরে সেই অপরাধে চিহ্নিত হবেন। জামাত শিবিরকে উৎখাত করতে পারলে আপনারা আঙ্গুলের তুড়ি দিয়ে আপনাদেরকে উড়াই দেবে। কারণ আপনার লেবাস জামাত শিবিরের লেবাস একই, আপনার চিন্তা চেতনা জামাত শিবিরের চিন্তা চেতনা একই, আপনার লক্ষ্য জামাত শিবিরের লক্ষ্য এক। সবাই ইসলাম চাচ্ছেন, কোরআন শাসন চাচ্ছেন, ইসলাম প্রতিষ্ঠা করা চাচ্ছেন, কেউ খেলাফত চাচ্ছেন, কেউ কেউ আল্লাহ সৎ লোকের শাসন চাচ্ছেন। এখনো সময় আছে। আপনারা যে অপরাধে অপরাধী জামাত শিবিরকে মনে করছেন, দেলোয়ার হোসেন সাঈদীকে আজও জেলে পড়তেছে, আপনারা একটা বক্তব্য দেন নাই, বিবৃতি দেন নাই। আজকে আপনাদের ব্যাপারে কেন এত অভিযোগ? আপনাদের কেন কুশপুত্তলিকা দাহ করা হয় মামুনুল হক সাহেবরা? আপনাদের কেন আজকে আপনাদের ছবির উপরে টোকাই ফোলাফান দিয়ে, ফুটপাতে ফোলাফান দিয়ে পেশাব করানো হয় মামুনুল হক সাহেব? আসেন বুঝি, চিন্তা করি, থিঙ্কিং করি, কেন, কি কারণে, কি জন্য জামাতের শিবিরের উপরে এত অত্যাচার? আজকে আপনি উপলব্ধি করেন, আজকে আপনি বুঝেন কেন জামাত শিবিরের অপরাধটা কি? কোনো অপরাধ নাই। আজকে আপনি যে অপরাধে অপরাধী, জামাত শিবিরের সেই অপরাধে অপরাধী। আপনি কি গুলি করছেন, সন্ত্রাসী করছেন, চাঁদাবাজি করছেন, আপনি কি র্যাব করছেন, আপনি কি দেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত করছেন? তাহলে আপনার প্রশাসন আপনার বিরুদ্ধে আজকে কেন অ্যাকশনে যাচ্ছে? সেম পরিস্থিতির মধ্যে জামাত শিবির বিগত চোদ্দটা বছর অতিবাহিত করতেছে মামুনুল হক সাহেব। আপনারা একটা বিবৃতি দেন নাই, দেলোয়ার হোসেন সাঈদীর জন্য একটা বিবৃতি দেন নাই। একটু অপেক্ষা করেন, টুডে টুমোরো মামুনুল হক সাহেব বলেন, চরমোনাই পীর বলেন, যত আলেম ওলামা আছেন সবাইকে সরকারের রোষানলে করতে হবে। আর যদি আপোষ করে ফেলেন আহমদ শফি সাহেবের মতো, তাহলে কোনো কথা নাই। কিন্তু হকের উপরে, ইনসাফের উপরে যদি থাকেন, ওয়াল্লাহিল আজিম আপনার উপরও সরকার চেপে বসবে, আপনার উপরে সরকার চেপে বসবে, আপনাকে জেলে দিবে, ফাঁসিতে দিবে, আপনাকে কারাদণ্ড দিবে, আপনার গায়ে বন্ধ করে দিবে, আপনার গায়ে আটকা দিবে, আপনাকে গুলি করবে, আপনাকে রিমান্ড নিয়ে নেবে। এটাই হলো হকের হকের দাবি, এটাই এটাই হকের ফায়সালা, এটাই হকের প্রাপ্য। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের উপরে থাকার কারণে একটা দিন তিনি সুখে ছিলেন না, একটা দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুখে কাটাইতে পারেন নাই। এগুলো তো আপনাদেরকে ওয়াজ করার দরকার নেই, আপনারা তো ভালো ওয়াজ জানেন, আমাদের থেকেও ভালো জানেন আলহামদুলিল্লাহ। শুধু এটুকু বলবো, এখনো বাংলাদেশের আলেম সমাজ এখনো ঐক্য হন, ফেরকাবাজি বন্ধ করেন। যদি বন্ধ না করেন, বর্তমান সরকার থাকা অবস্থায় আপনাদেরকে এক করার জন্য তারা বাধ্য করবে, আপনাদেরকে এক করবে সরকার। যদি আপনাদের দেমাগ থাকে, আপনাদের যদি বিবেক থাকে, সরকারের রোষানলে পড়ে আপনারা এক মঞ্চে আসবেন, আর না হয় আপনারা তিলে তিলে শেষ হয়ে যাবেন। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, আমিন।